বুকের উপরে এক টুকরো বাঁধাকপির পাতা রাখুন, পাবেন গোপন উপকারিতা। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য দেব যা জানলে আপনারা অবাক না হয়ে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। শীতকালে আমরা এই সবজিটি প্রচুর পরিমাণে পাই। বাঁধাকপিতে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় এবং এর ফাইটোনিউট্রিয়েন্টস আমাদের কোষকে সজীব রাখে, কোষের প্রদাহ দূর করে, শরীরের ফোলা ভাব কমায়। হার্টের অসুখ থেকে শুরু করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই ভালো। মনে রাখবেন, বাঁধাকপি এমন একটি সবজি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে আমাদের শরীরে। বাঁধাকপিতে উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্ট যেমন পলিফেনল এবং গ্লুকোসিনোলেট নামক উপাদান শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের মাত্রা বাড়িয়ে দেয়। এটি করোনারি আর্টারির ডিজিজ এবং হার্টের রোগের প্রকোপের পাশাপাশি ক্যান্সার ও অ্যালজাইমারের মতো রোগ দূরে রাখতে সাহায্য করে থাকে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকার কারণে এটি খাওয়ার ফলে হাড় খুবই মজবুত হয়। ক্যালসিয়ামের ভাণ্ডার হচ্ছে বাঁধাকপি। আপনি এটি নিয়মিত খেলে শরীরের ব্যথার সমস্যা থেকে থাকলে বা ভিটামিন কে এর অভাবজনিত কোনো সমস্যা থেকে থাকলে তা দূর হয়। যাদের দেহে ভিটামিন সি এর অভাব রয়েছে তারা অবশ্যই বাঁধাকপি খাবেন, কারণ বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের রক্ত বাড়ায়, ত্বক ও চুলের বিভিন্ন ধরনের ইনফেকশন দূর করে এবং ত্বক ও চুলকে সুন্দর করতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য বাঁধাকপির জুস খুবই ভালো। একটানা এক অনুসারে যদি আপনি ষাট দিন পর্যন্ত বাঁধাকপির জুস খান, সেক্ষেত্রে আপনার রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক লেভেলে চলে আসবে। এতে খুব স্বল্প পরিমাণে গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো বলে প্রমাণিত হয়েছে। এছাড়াও বাঁধাকপি ওজন কমাতে সাহায্য করে থাকে। যারা ডায়েটে বাঁধাকপিকে অন্তর্ভুক্ত করবেন তারা মাথায় রাখবেন, এটি কম ক্যালোরিযুক্ত সবজি হওয়ার কারণে এটি দেহের মধ্যে খুবই দ্রুত চর্বির মাত্রাকে কমিয়ে দিয়ে আপনার ওজনটাকে কমিয়ে আনতে পারে। বাঁধাকপি খেলে বুদ্ধি বাড়ে। ভিটামিন কে যেই সবজিগুলোতে পাবেন সেই সবজিগুলো খেলে ব্রেনের জন্য এটি খুবই ভালো এবং নার্ভের ক্ষতির হাত থেকে আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। এবারে বলছি বাঁধাকপির আর কোন কোন গুণাবলী রয়েছে, অর্থাৎ কী কারণে আমরা আপনাদেরকে বাঁধাকপির পাতা ব্যবহার করতে বলছি। অনেকে আছেন যাদের থাইরয়েডের সমস্যা আছে। থাইরয়েড গ্ল্যান্ড ঠিকভাবে কাজ না করলে থাইরয়েডের সমস্যা হয়। থাইরয়েড দুই ধরনের আছে, যেমন হাইপোথাইরয়েড এবং হাইপার থাইরয়েড। দুটো থাইরয়েডের দুই রকম লক্ষণ রয়েছে, যেমন একটাতে ওজন বেড়ে যায়, একটাতে ওজন কমে যায়, একটাতে ব্যক্তির বেশি শীত লাগে, একটাতে ব্যক্তির বেশি গরম লাগে। এছাড়াও আরও রয়েছে অনেক ধরনের সমস্যা। থাইরয়েড রোগের কারণে আপনাদের প্রজনন ক্ষমতা কমে যেতে পারে, হরমোনাল ইমব্যালেন্স শুরু হয়ে যেতে পারে। মূল কাজই হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের। থাইরয়েড গ্ল্যান্ড যখন সঠিকভাবে কাজ না করতে পারে তখন ব্রেনের সিগন্যাল যায়, T three T four hormone বেড়ে যেতে শুরু করে। তাই বুঝতে হবে কিভাবে থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে কাজ করাতে হবে। থাইরয়েড গ্ল্যান্ডকে আপনি সঠিকভাবে কাজ করাতে চাইলে বাঁধাকপির পাতা ছেড়ে নিন মাঝেরগুলো। এবারে এখান থেকে নরম পাতাগুলো আপনার গলায় সারা রাত পেঁচিয়ে রাখুন।
পেঁচিয়ে রাখার সময় একটি সুতার সাহায্যে বেঁধে রাখতে পারেন। এতে করে থাইরয়েড গ্ল্যান্ড স্টিমুলেট হবে এবং হরমোন সঠিকভাবে নিঃসৃত করতে সাহায্য করবে। গবেষণায় দেখা গিয়েছে হাইপো ও হাইপার উভয় ধরনের থাইরয়েডের রোগীর জন্য এটি ভালো কাজ করে থাকে। এছাড়াও যদি এমন হয় আপনার শরীরের কোনো জায়গা মচকে গিয়েছে, ব্যথা হচ্ছে, ফুলে গিয়েছে, রক্ত জমে গিয়েছে, চাকা বেঁধে গিয়েছে, আপনার প্রচুর কষ্ট হচ্ছে, হাঁটতে চলতে পারছেন না, এটি কিন্তু শরীরের যে কোনো ব্যথাকে শোষণ করে নিতে পারে এবং খুবই দ্রুত আপনাকে আরাম দিতে পারে। মাঝ বয়সী বা মাঝে যে বাঁধাকপির পাতাগুলো আছে সেগুলো বের করে নেবেন। নরম দেখে পাতা নেবেন, খুব শক্ত পাতা নিলে কিন্তু বাঁধার সময় ভেঙে যেতে থাকবে। এর উপরে অল্প গরম করা সর্ষের তেল লাগিয়ে নেবেন। তারপরে আপনার যে স্থানে ব্যথা হচ্ছে সেই জায়গায় পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধাকপির পাতাগুলো বেঁধে নেবেন। সারা রাত যেন রাখতে পারেন এই জন্য মোটা একটা সুতার সাহায্যে বেঁধে রাখবেন। সারা রাত এভাবে রেখে দেবেন, সকালবেলা উঠে পাতাগুলো খুলে ফেলবেন। এভাবে সাত দিন করুন। যে কোনো ধরনের মচকে যাওয়া, ব্যথা পাওয়া, রক্ত জমে যাওয়া কিংবা যে কোনো ধরনের বাতের ব্যথা খুবই দ্রুত বাঁধাকপির পাতা শোষণ করে নিয়ে আপনাকে আরাম দিতে পারবে। এরপরে আছে মাথা ব্যথা ও মাইগ্রেনের সমস্যা। যারা মাথা ব্যথা ও মাইগ্রেনের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন তারা মাথা ব্যথার সময় কিন্তু মাথার মধ্যে বাঁধাকপির পাতা পেঁচিয়ে রাখতে পারেন। এতে করে মাথার ব্যথা শোষণ করে নেবে এ পাতা। এবারে সর্বশেষে বলছি বিবাহিত নারীরা এবং অবিবাহিত মেয়েরাও কিভাবে এ পাতাকে ব্যবহার করতে পারেন। অনেক সময় মেয়েদের পিরিয়ডের আগে বা পিরিয়ডের সময় স্তন প্রচুর ফুলে যায়, স্তনে ব্যথা হতে থাকে। আবার সন্তান প্রসবের পরও মহিলাদের এমন হতে পারে, স্তনে দুধ জমে চাকা চাকা বেঁধে যেতে পারে, স্তন প্রচুর ফুলে যেতে পারে, শক্ত হয়ে যেতে পারে এবং ব্যথা হতে পারে। এমন ধরনের ব্যথার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি বাঁধাকপির পাতা টুকরো করে কেটে নিন। তারপরে এগুলোকে ফ্রিজে রাখুন। মাঝখানের দিকের মোটামুটিভাবে নরম যে পাতাগুলো আছে সেগুলো নেবেন, ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তিন থেকে চার জোড়া রাখতে পারেন। তারপরে এই পাতাগুলো ফ্রিজে আধা ঘন্টা রেখে দুটো পাতা বের করে আপনার অন্তর্বাসের ভেতরে আপনার স্তনের উপরে লাগিয়ে রাখুন। আধা থেকে এক ঘন্টা লাগিয়ে রাখার পরে তারপরে এই পাতাগুলো পরিবর্তন করে আবার নতুন পাতা নিন। এভাবে কিছুক্ষণের মধ্যেই আপনি খেয়াল করবেন আপনার স্তনের ব্যথা চলে যাচ্ছে, দুধ জমে থাকলে সেটি বেরিয়ে যাচ্ছে বা আপনার যে চাকা চাকা ভাব বেঁধে গিয়েছিল সেটি ভালো হতে শুরু করেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে ভিডিওটি সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.